প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে আবারও স্বাগত জানাই। আজ চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের পাওয়া সবথেকে লেটেস্ট যে খবর রয়েছে, দক্ষিণ আন্দামান সাগর এবং তার আশেপাশের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা কিন্তু মোটামুটি ভালোই শক্তিশালী মনে হচ্ছে এবং এটি আরও ঘনীভূত হতে পারে বলে জানা যাচ্ছে। তো বিস্তারিত জানাবো এই সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ ঘূর্ণিঝড় তৈরি হবে কি হবে না সেই সংক্রান্ত বিষয়ে বিভিন্ন ওয়েদার মডেল ম্যাপ থেকে কি জানা যাচ্ছে এবং আগামী বাহাত্তর ঘন্টায় সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে, কুয়াশা কীরকম পড়তে পারে, ঠান্ডা কীরকম পড়তে পারে, বিস্তারিত জানানো হবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য, এবং সবার আগে যাতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় সেজন্য অবশ্যই বেল আইকনটি টিপে রেখে দেবেন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ চব্বিশে নভেম্বর সারাদিনে সারা দেশের আবহাওয়া আংশিক মেঘলা আকাশ সহ প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। পঁচিশ এবং ছাব্বিশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। তবে পরবর্তী সময়ে আগামী পাঁচ দিনের মধ্যে দেশের দক্ষিণাঞ্চলের উপকূলবর্তী বিভাগগুলিতে, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিন বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, কারণ দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে তার কিছুটা প্রভাব বাংলাদেশে এসে পৌঁছাতে পারে। কুয়াশার যে পূর্বাভাস দেওয়া হয়েছে শেষ রাত থেকে ভোর পর্যন্ত উত্তরাঞ্চলের অর্থাৎ রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ বিশেষ করে এই বিভাগগুলিতে এবং সিলেট বিভাগের কিছু কিছু অংশে, রাজশাহী বিভাগের কিছু কিছু অংশে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। পরের দিন পঁচিশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, কুয়াশার সম্ভাবনা থাকছে হালকা, তবে হালকা কুয়াশা থাকবে এবং তারপরে ছাব্বিশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে বলে মনে হচ্ছে। তাপমাত্রা যা দেখা যাচ্ছে মোটামুটি অপরিবর্তিতই থাকবে, খুব বেশি কমবে না। তবে আজ সারাদিনে কিছুটা দিনের তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকালও এক ডিগ্রির মতো হ্রাস পেতে পারে এবং তার পরের দিনও কিছুটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে, তবে খুব বেশি তাপমাত্রা হ্রাস পাবে না। সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে, বিশেষ করে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগে। সরাসরি বজ্রঝড়ের ম্যাপ থেকে আমরা দেখে নেব এই মুহূর্তে দমকা হওয়ার ম্যাপ এবং বজ্রঝড়ের ম্যাপ থেকে যে এই যে নিম্নচাপ যেটি তৈরি হয়েছে, লঘুচাপ যেটি তৈরি হয়েছে, তার শক্তি কীরকমভাবে বৃদ্ধি পেতে পারে। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে এই এই যে নিম্নচাপ বা লঘুচাপ বর্তমানে যেটি তৈরি হয়েছে তার আকৃতি কিন্তু অনেকটাই বড় ধরনের হতে পারে। যা দেখা যাচ্ছে আগামী চব্বিশ তারিখ সারাদিনে, অর্থাৎ আজ সারাদিনের মধ্যে এই যে লঘুচাপটি রয়েছে সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতে পারে। শক্তিশালী নিম্নচাপ তো অবশ্যই হবে। তো পঁচিশ তারিখের মধ্যে এটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং এটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম থেকে ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম পর্যন্ত এর শক্তি বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ সর্বোচ্চ দমকা হওয়ার গতিবেগ এই ঘূর্ণিঝড়ের সঙ্গে যেটা থাকবে সেটা একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ হতে পারে। সাতাশ তারিখের মধ্যে এর শক্তি সর্বোচ্চ বৃদ্ধি পাবে এবং সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবেই থাকবে বলে মনে হচ্ছে। কোনো কোনো সময় এটি ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হতে পারে। স্থলভাগে আঘাত করার আগে এর গতিবেগ মোটামুটি একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে পৌঁছে যেতে পারে। আগামী উনত্রিশ তারিখ থেকে সাতাশ তারিখ থেকে শুরু করে উনত্রিশ তারিখ পর্যন্ত এটি কিন্তু শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের আশেপাশে বেশিরভাগ সময় অবস্থান করবে এবং উনত্রিশ আঠাশ তারিখ দিনের শেষ থেকে উনত্রিশ তারিখের মধ্যে এটি স্থলভাগে সম্পূর্ণভাবে আঘাত করে যাবে বলে মনে করা হচ্ছে এবং তিরিশ তারিখের মধ্যে এটি গুরুত্বহীন হবে। এবং মূলত যে জায়গাটিতে আঘাত করবে যা দেখা যাচ্ছে তামিলনাড়ু উপকূলের আশেপাশে এবং শ্রীলঙ্কা উপকূলের আশেপাশে, বিশেষ করে তামিলনাড়ু উপকূলের এই চেন্নাইয়ের আশেপাশে কিন্তু এটি আঘাত করার সম্ভাবনা রয়েছে। অন্ধ্র উপকূলেও এর বিশেষ প্রভাব পড়তে পারে। এই ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হবে ফেঙ্গাল এবং এই ফেঙ্গাল ঘূর্ণিঝড়ের কারণে বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় আগামী সাতাশ তারিখ থেকে প্রভাব পড়তে পারে। যা দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া থাকতে পারে, সামান্য ঝোড়ো হাওয়া, তবে বৃষ্টিপাত একটু বেশি হবে বলেই মনে করা হচ্ছে। বৃষ্টিপাত যথেষ্টই থাকতে পারে। তো সাতাশ তারিখের পর থেকে এর কিছুটা প্রভাব যেটা বাংলাদেশে এসে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে, তার কারণে চট্টগ্রাম উপকূলে এর প্রভাব পড়বে। চট্টগ্রাম উপকূলে সাতাশ তারিখ থেকে এর প্রভাব পড়া শুরু করবে। চট্টগ্রাম উপকূলের মহেশখালী, টেকনাফ, এদিকে চট্টগ্রাম এবং লাংডু, রোয়ানছাড়ি, চাকারিয়া এইসব জায়গায়, নাইক্ষ্যংছড়ি এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকবে। তার পরবর্তী সময়ে আঠাশ তারিখে বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পেতে পারে। আঠাশ তারিখ থেকে যা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, এদিকে রাজস্থলী এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আঠাশ তারিখ সকালের দিকে। তার পরবর্তী সময় আঠাশ তারিখে বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। আঠাশ তারিখ মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগ, খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের হালকা মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, সেনবাগ, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এবং এদিকটায় খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এইসব জায়গায় ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা ঝোড়ো হাওয়া সহ থাকছে।
এছাড়া যা দেখা যাচ্ছে মহেশখালী এবং টেকনাফ অঞ্চলে কিন্তু এই জায়গাগুলিতে মহেশখালী, এদিকে নাইক্ষ্যংছড়ি, কুতুবদিয়া, চকরিয়া, টেকনাফ এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী আঠাশ তারিখে। আঠাশ তারিখ সারাদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই এলাকাগুলিতে এবং অতি ভারী বৃষ্টিপাত রাতের দিকে হতে পারে। চকরিয়া, থানচি, রোয়াংছড়ি, এদিকে মহেশখালী, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ ও খুলনা বিভাগে এই যে ঘূর্ণিঝড় তার যথেষ্ট প্রভাব থাকবে এবং বৃষ্টিপাত, গুড়ি গুড়ি বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া সহ হওয়ার সম্ভাবনা থাকছে। উনত্রিশ তারিখেও চট্টগ্রাম বিভাগে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে উনত্রিশ তারিখের পর থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে আবার কমতে থাকবে। উনত্রিশ তারিখে চট্টগ্রামে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। তিরিশ তারিখ পর্যন্ত মোটামুটি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এই ঘূর্ণিঝড়টির প্রভাব থাকবে এবং বৃষ্টিপাত থাকবে। মেঘলা আকাশ হতে পারে এই ঘূর্ণিঝড়ের কারণে, যে মেঘমালা বঙ্গোপসাগর থেকে এসে পৌঁছাবে তার কারণে যা দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখ থেকেই চট্টগ্রাম বিভাগে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে, ঘন মেঘে ছেয়ে যেতে পারে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগের বিস্তীর্ণ অংশ। এছাড়াও সিলেট বিভাগ, ঢাকা বিভাগের বিস্তীর্ণ অংশ, খুলনা বিভাগের বিস্তীর্ণ অংশেও মেঘলা আকাশ এবং আর্দ্র আবহাওয়া থাকতে পারে। রাজশাহী বিভাগেও আগামী আঠাশ তারিখে যথেষ্ট মেঘলা আকাশ থাকতে পারে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগে মেঘলা আকাশ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, রাজশাহী, সিলেট বিভাগেও মেঘলা আকাশ বিরাজ করবে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ পর্যন্ত এই মেঘলা আকাশ থাকতে পারে। তার পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়টি যখন স্থলভাগে আঘাত করে ফেলবে তারপরে কিন্তু এর প্রভাব ধীরে ধীরে কমবে, অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত মেঘলা আকাশের যে প্রভাব সেটা কিন্তু থাকবে এবং বৃষ্টিপাত মোটামুটি যা দেখা যাচ্ছে সাতাশ তারিখ রাত থেকে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত মূলত চট্টগ্রাম বিভাগে এবং বরিশাল ও খুলনা বিভাগেই বেশিরভাগটা থাকবে বলে মনে করা হচ্ছে। তো দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় ফেঙ্গলের লেটেস্ট আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন, বিস্তারিত আমরা পরবর্তীতে আরও জানাতে থাকবো লেটেস্ট কি পরিবর্তন হচ্ছে এর মধ্যে মধ্যে এবং গুরুত্বপূর্ণ খবর যেহেতু, তাই শেয়ার করে সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।